আসসালামু আলাইকুম, আমি অলপার থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমাদের কিন্তু এই রকমের কাজ প্রতিনিয়ত হয়, কিন্তু আসলে আমরা এই ধরনের কাজের সাইডে বা ভিডিও ফুটেজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, আমরা আসতেও পারি না, আমরা একটা বিজনেসের জড়িত থাকি। এই ধরনের কাজ আমরা প্রতিনিয়ত করি। আমার প্রত্যেক দিনই কোনো না কোনো সাইড আছে, off grid, on grid, hybrid, সব ধরনের সেট আমার হয়ে থাকে, কিন্তু আমরা কোনো সাইডে আমরা আসি না। তো এখানে আমরা একটা এসেছি শিল্প কারখানায়। এইদিকে দেখেন আমার ওই পাশে আরেকটা কাজ চলতেছে, ওখানে আমরা যাবো, ভিডিও করার চেষ্টা করব। আর এটা কিন্তু একটা বড় একটা প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের মালিক হয়তো তার চিন্তার মধ্যে আছে, এখানে একটা কবিতরের শেড আছে, সে হয়তো এখানেও উপরে চালা বানাইছে, এই চালা বানায় এখানে হয়তো কবিতরের শেড করব, হয়তো বা মুরগির শেড করব, করার জন্য এই ধরনের কাজটা করছে। তো এই ধরনের কাজ যারা করতে চান বা করতে ইচ্ছুক হন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এর থেকে বড় কাজও করতে পারেন বা ছোট কাজ, যে কোনো ধরনের কাজ আমাদের সাথে যোগাযোগ করে আপনারা করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে আপনাদের যে ধরনের কাজের রিকোয়ারমেন্ট থাকে, রিকোয়ারমেন্টগুলো আমাকে জানাবেন, জানালে এই ধরনের কাজ আমরা করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আমার স্ক্রিনের যেগুলো নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি প্রবাসে বসে আছেন, প্রবাসে বসে থেকে বাংলাদেশে আপনার ফ্যামিলিতে লোকজন আছে, বাবা মা আছে বা যে কেউ আছে, তাদের এই ধরনের কাজ করে দিতে চান, ওখানে বসে থেকে আমাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন খুব সহজেই। আসসালামু আলাইকুম।